আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শেখার আজকে ৭৬তম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আজকের এই পর্বে আমরা কোরআন শরীফের সবচেয়ে ছোট যেই সূরা, যেই সূরাটির নাম হচ্ছে সুরা কাওসার, ৩ আয়াত সম্বলিত। ইনশাআল্লাহ আমরা এই সবচেয়ে ছোট সূরাটি আজকে সহিশুদ্ধভাবে আমরা শিখব। আসুন তাহলে পড়ায় চলে যাই। প্রথমে আমরা বানান করব, তারপরে উচ্চারণ। আমরা জানি আলিফের জবরজের পেশ হলে আলিফকে হামজা বলতে হয়, তাই এখন আমরা এটাকে আলিফ না বলে আমরা হামজা বলব। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, ইন না।
ইন্না।
নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে এটাকে ভালো করে গুণনা করতে হয়, যাকে ওয়াজিব গুণনা বলে। এই জন্য আমরা এভাবে করতে পারি ইন্না।
ইন্না।
হামজা আইন জবর আর, আ, ত ইয়া জবর তই,
তাই।
আ তই,
তাই।
নুন খারা জবর না, এক আলিফ টান, আ তই না,
না। আতাইনা।
কাফ লাম জবর কাল,
কাফ কাল।
আ তই না কাল,
তাইনা কাল।
আ তই না কাল,
তাইনা কাল।
কাফ ওয়াও জবর কাউ,
কাফ কাউ।
তা জবর তা, র জবর র, কাউ তা র,
তা রা কাউসারা।
কাউ তা র, তা নরম করে হবে, কাউ তা র।
কাউসারা।
এখানে যেহেতু রয় জবর আছে এবং এখানে আয়াত আছে, অর্থাৎ থামার জায়গা রয়েছে, আমরা জানি যে জায়গায় থামতে হয় সেই জায়গায় শব্দের শেষ বর্ণ যেটা হয় সেই বর্ণে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ হয় সেটাকে সাকিন করে দিতে হয়। তাহলে এখানে যদি আমরা সাকিন করি তখন হবে কাও তারাকে পড়তে হবে কাও তার, ফা জবর ফা, সাদ লাম জবর সাল, ফাসাল, লাম জের লি, ফাসাল্লি,
ফসলি।
লাম জের লি, রা বা জবর রব, বাজের বি, লিরব্বি,
লিরব্বি
কাফ জবর কা, লিরব্বিকা,
রব্বিকা
ওয়াও নুন জবর ওয়ান,
ওয়াও নুন জবর ওয়ান
হা রা জবর হার, ওয়ান হার,
ওয়ান
ওয়ান হার।
ওয়ান
হামজা নুনকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না,
ইন্না
ইন্না।
ইন্না
শিন আলিফ জবর শা, এক আলিফ টান, নুন জের নি, শানি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা,
শানিআকা
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হুয়াল, হামজা বা জবর আব, তার অ জবর তার, আব তার, আব তার, আব তার।
আবতার আবতার।
তাহলে আমরা বানান কমপ্লিট করলাম। এখন আসি আমরা উচ্চারণ এবং কোন কোন জায়গায় আমাদের ভুলের সম্ভাবনাগুলো থাকে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং ভুল থেকে সঠিকটা কি হবে সেটা ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। এখানে প্রথমে ইন্না,
ইন্না
এখানে টান হবে, এখানে প্রায় আপনার 3 আলিফ পরিমাণ টান হবে, ঠিক আছে? এখানে চিকন চিহ্ন হবে, মানে মাদার হরফের পরে দ্বিতীয় শব্দে যদি হামজা হয়, একটা হচ্ছে একই শব্দে যদি হয় তখন 4 আলিফ হয়, আর যদি দ্বিতীয় শব্দে হয় তখন সেটা 3 আলিফ পরিমাণ টেনে, 3 আলিফ 4 আলিফ, এক কথায় দীর্ঘ করে বেশি পরিমাণে টেনে পড়তে হয়, এটাই মাথায় রাখতে হবে। এই জন্য এখানে 3 আলিফ বা 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্না, এখানে আমাদের অনেকের ভুল হয় কি, ইন্না আতাইনা, ইন্না আতাইনা, ইন্না আতাইনা, অনেকের এরকম হয়। সঠিকটা হবে টান হবে, ইন্না
ইন্না
আতাইনা।
আতাইনা
এখানে অনেকের হয় আতাইনা, আতাইনা, ইন্না আতাইনা কাল কাউসার। আতাইনা যদি হয় তাহলে আইনটা হজফ হয়ে যায়, আইনটা একেবারে গায়েব হয়ে যায়। এই জন্য আতাইনা না হয়ে হবে আতাইনা।
আতাইনা
এখানে তাইনা, এখানে অনেকের হয়ে যায় তাইনা। তো যেহেতু এখানে তা নাই, ত আছে, তাহলে হবে তাইনা, আ তাইনা।
আ'তাইনা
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 কাল কাউসার,
আল কাউসার
কাল কাউসার।
আল কাউসার।
এই জায়গায় একটু খেয়াল করতে হবে, তা, এই তাটা নরম করে উচ্চারণ করতে হয়। তা, তা, এটা হচ্ছে কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের এই আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়, তখন হবে তা। আর যদি এটা না হয় তখন সা, সা, সা হয়ে যায়, কাও সার, কাও সার, এভাবে আমাদের হয়ে যায়। সঠিকটা হবে কি কাও সার, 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 শীষ বের হবে না। শীষ যখন বের হবে তখন সিনের রূপান্তর হয়ে গেল। সিন, সিন আলাদা, তা আলাদা, উচ্চারণের ক্ষেত্রটা বিশেষ করে একটু ভিন্ন। তাহলে এখানে কাও সার, কাও সার, তাহলে আমরা এটাও জানলাম তা এটাকে নরম করে পড়তে হয়, নরম করে। আর এটাও আমরা পড়লাম জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় তা, কাও সার। তারপরে আসি ফাসাল্লি। এখানে আমাদের যেটা ভুল হয় ফাসাল্লি, ফাসাল্লি, একটা হচ্ছে সিন আর একটা সোয়াদ। সিন যখন হবে সিন জবর সা হবে, সোয়াদ যখন হবে সোয়াদে জবর হলে স হবে। আমরা জানি সোয়াদ এটা হচ্ছে হরফে মুস্তালিয়া, মানে যে বর্ণগুলোকে মোটা করে পড়তে হয় সদা সর্বদা, জবর হওয়ার পরেও তারপরেও এটাকে মোটা করেই পড়তে হয়। খ, সোয়াদ, দ, ত, জ, গইন এবং কফ, তার মধ্যে সোয়াদ এটা হচ্ছে হরফে মুস্তালিয়া। তাই এখানে ফাসাল্লি না হয়ে হবে ফাসাল্লি, ফাসাল্লি, ফাসাল্লি। লিরব্বিকা, লিরব্বিকা। ওয়ানহার, ওয়ানহার। নুন সাকিনের পরে হা আসছে, এটা ইজহার হবে, মানে স্পষ্ট করে পড়তে হবে, এখানে গুন্না হবে না, এটা গুন্না হয় না, আপনাকে গুন্না তো করেন না। ওয়ান হার, এই জায়গায় কিন্তু খুব খেয়াল করে আমাদেরকে উচ্চারণ করতে হবে। ওয়ান হার, হার, একটা হচ্ছে হা আর একটা সাধারণ নর্মাল ভাবে হার, ওয়ান হার। এখানে কিন্তু ওয়ান হার, এখানে যদি আমরা আবার বলি যে ওয়ান হার, ওয়ান হার, সাধারণ হা যেটা কণ্ঠনালীর শুরু থেকে যেটা উচ্চারণ করতে হয়, এটা যদি হয় তাহলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যাবে। এটাকে কণ্ঠনালীকে চাপ দিয়ে অর্থাৎ কণ্ঠনালীর মধ্যাংশ থেকে উচ্চারণ করতে হবে। ওয়ান হার, ওয়ান হার, হার। তাহলে এটা বিশেষ করে খেয়াল রাখতে হবে, ওয়ান হার, এখানে যেন ওয়ান হার না হয়ে যায়, এখানে ওয়ান হার।
আপনি কোরবানি করুন। আর যদি এখানে যদি বলা হয় ওয়ান হার, নাহারুন মানে হচ্ছে এখানে আবার রাত্রি বা এরকম কোনো অর্থ হয়, তাহলে একেবারেই পুরাটাই অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাই এটা হা এবং হা এই দুইটার ব্যবধানটা, পার্থক্যটা বিশেষ করে খেয়াল করতে হবে। ওয়ান হার, ওয়ান হার,
ওয়ানহার, ওয়ানহার,
ইন্না
ইন্না
শানিআকা।
শানিআকা,
এখানে অনেকের টান হয়ে যায়, ইন্না শানি, এখানে টান হবে না। ইন্না শানিআকা,
ইন্না শানিআকা,
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
এখানে অনেকের হয়ে যায় হু আল, হু আল। তো যেহেতু হামজা নাই, ওয়া আছে, ওয়া জবর ওয়া হয়, এই জন্য হু আল না হয়ে হবে হুয়াল, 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 ওয়াল, হুয়াল আব তার, আব তার। এখানে অনেকের হয়ে যায় আবতার, আবতার, আবতার। কফ, ফা, বা, জিম, দাল হরফে কলকলা, কলকলা হরফ। এই পাঁচটি বর্ণে যদি সাকিন হয় তাহলে সেটাকে কলকলা করে, ইকো করে, প্রতিধ্বনি করে পড়তে হয়। এই জন্য আব, আব, তার, তার হয়ে যায়। তার এটা হলো পাতলা, আর তাও এটা হলো মোটা, তাও। কারণ রয়ে আমরা পড়েছিলাম, রয়ে যদি জবর হয় তবুও কিন্তু রকে মোটা করে পড়তে হয়। এই হিসেবে তো র জবর র পড়ি আমরা, কিন্তু অ্যাডভান্স লেভেলে আরও কিছু রকে মোটা করার অনেকগুলো নিয়ম আছে, কায়দা রয়েছে। তার মধ্যে একটা এটাও, র যদি সাকিনযুক্ত হয়, রয়ের পূর্বের হরকত যদি জবর অথবা পেশ হয় তবুও রকে মোটা করে পড়তে হয়। এই জন্য আব তার না হয়ে হবে তাও, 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 আব, তাও, আব, তাও। তাহলে আমরা প্রথমে বানান সঠিক করলাম, তারপরে উচ্চারণ করলাম, এবং আমাদের কোন কোন জায়গাগুলোতে বিশেষ করে এই সূরার মধ্যে আমাদের ভুলগুলো বিশেষ করে হয়ে থাকে, আমরা কিছু কিছু সেগুলো আমরা একটু বের করার চেষ্টা করলাম এবং সেটা শুদ্ধ করার চেষ্টা করলাম। এখন বিশেষ করে আপনারা এই যেই জায়গাগুলোকে আমি বৃত্ত দিয়েছি, এই জায়গাগুলোকে যদি বিশেষ করে যদি খেয়াল করেন তাহলে কিন্তু ভুলটা কোনটা হয় এবং সঠিকটা কি পড়াইলাম এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তাহলে আমরা একটু পড়াতে যাই। ইন্না, ইন্না, ইন্না আ'তাইনা
আ'তাইনা।
আ আ আ আ তাইনা তাইনা।
তাইনা। তাইনা।
এই জায়গায় আমাদের আ এর জায়গায় আতাইনা হয়ে যায়, আইনটা একেবারে হজরত হয়ে যায়। এখানে আমি বৃত্ত দিয়ে দিয়েছি যাতে করে খেয়াল করে পড়তে হয়। আ আ তাইনা এখানে হয়ে যায় তাইনা, তো তাইনা না হয়ে হবে তাইনা। আ তাইনা
আ'তাইনা।
আ তাইনা
আ'তাইনা।
কাল কাউসার
কাল কাউসার।
কাল কাউসার
কাল কাউসার।
কাল কাউসার।
কাল কাউসার।
এই যে থা থা, এটা বিশেষ করে খেয়াল করতে হবে, পাটা নরম করে পড়তে হয় এবং জিহ্বার আগার সামনের উপরে দুই দাঁতের এই আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। তা তা তার তার তার। এখানেও কিন্তু সাকিন করার কারণে এখানে যেরকম হইল এখানেও তাও রটাকে মোটা করতে হবে। কাও সাও কাও সাও ফাসাল্লি। এই জায়গায় আমি বৃত্ত দিয়ে দিয়েছি কেন? এখানে হয়ে যায় ফাসাল্লি, সাল্লি হয়ে যায়। তাহলে এখানেও খেয়াল করতে হবে বিশেষ করে ফাসাল্লি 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 লিরাব্বিকা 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 ওয়ানহার ওয়ানহার ওয়ানহার।
ফাসাল্লি। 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 লিরাব্বিকা। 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 ওয়ানহার। ওয়ানহার। ওয়ানহার।
হায়ে বৃত্ত দিয়ে দিয়েছি, এটা আমাদের ভুলের সম্ভাবনা থাকে বিশেষ করে, এই জন্য ওয়ান হার কণ্ঠনালীকে চাপ দিয়ে হাটা উচ্চারণ করতে হবে। ইন্না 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 শানিআকা
শানিআকা।
শানিআকা
শানিআকা।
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 ইন্না শানিআকা
ইন্না শানিআকা।
ইন্না শানিআকা
ইন্না শানিআকা।
হুয়াল হুয়াল।
হুয়াল।
এখানে হয়ে যায় আল, হু আল, তো আল না হয়ে হবে হুয়াল হুয়াল।
হুয়াল। হুয়াল।
আব তাও আব তাও আব তাও আব তাও।
আবতার। আবতার। আবতার।
এখন ইনশাআল্লাহ আমরা দেখি একটা করে আয়াত একবারে পড়ার চেষ্টা করি পারি কিনা।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
এখানে একটু বেশি করে টান দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার।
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 ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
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 ইন্না শানিআকা হুয়াল আবতার।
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 আরেকবার পড়াই। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না হুয়াল আবতার।
আবতার। হ্যাঁ। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وبارك وسلم رب العالمين। সূরা কাউসার মাওলা সহজভাবে পড়ানোর চেষ্টা করেছি মাওলা রব্বুল আলামিন সকলকে মাওলা আসানের সহিত পড়ার তৌফিক তুমি দান করো। সকলের জন্য মাওলা সুরা কাওসার সহি শুদ্ধ করার রব্বুল আলামিন যে চেষ্টা সবাই করেছে মাওলা তুমি সফলতা দান করো। রব্বুল আলামিন সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে প্রখর করো, বৃদ্ধি করো মাওলা। সকলকে ইস্তেকামাত দান করো মাওলা। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে মাওলা এই কোরআনে পাক মাওলা সহি শুদ্ধ করার মজলিসে বসার খাতিরে মাওলা রব্বুল আলামিন আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করে দিও। আল্লাহ হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।